শুধু কি ঠাকুরের জন্যই বানাবো নিজেদেরও তো একটু মাঝে মধ্যে মিষ্টি খেতে ইচ্ছে করে নাকি তো আমার তো যখনই মিষ্টি খেতে ইচ্ছে করে ঘরে সবসময় দুধ ছানা কোথায় পাই তো এইভাবে কিন্তু একদম ঘরোয়া উপকরণে লাড্ডু আর এইভাবে লাড্ডু বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করেও রাখা যায় খেতেও কিন্তু দারুণ লাগে তো এই লাড্ডু বানানোর জন্য প্রথমেই একটা বড় ছাকরির মধ্যে এক কাপ বেসন দিয়ে চেলে নিচ্ছি বেসন কিন্তু অবশ্যই চেলে নিতে হবে তবে লাড্ডু ভালো হবে আর তারপরেই বেসনের দানাগুলো এগুলো হাত দিয়ে একটুখানি ভেঙে দিতে হবে আবারও একটু চেরে নিয়ে একদম যে দানাগুলো থাকবে এগুলোকে ফেলে দেব। এইবার আমি ওই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপে করে দুবারে এক কাপ জল এক কাপ বেসন নিয়েছিলাম এক কাপ বেসনের জন্য কিন্তু এক কাপই জল দিলাম ভালো করে গুলে নিচ্ছি আর এইভাবে বেসন চেলে নিলে বেসনের মধ্যে একটু গুটলি পাকিয়ে থাকবে না মানে ব্যাটারটাও কিন্তু একদম মসৃণ হবে লাড্ডুও ভালো হবে তো খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি এইবার দেখুন ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি ঠিক এই রকম ঘনত্বের একটা মিডিয়াম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে খুব বেশি জলের মতো পাতলা কিন্তু করা যাবে না এইবার কড়াই সাদা তেল গরম করে নিয়েছিলাম তার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি ছোট হাতায় করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি মানে বড়ার মতন গোল গোল করে দিয়ে দিচ্ছি উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হালকা লালচে করে ভেজে নেব খুব বেশি লালচে করে কিন্তু ভাজার একেবারেই দরকার নেই তো ভাজতে ভাজতে এইরকম হালকা লালচে হয়ে গলেই এগুলোকে তুলে নেব আর পরের ব্যাচও একই রকম ভাবে বেছুনের পকোড়াগুলো ভেজে নেব বন্ধুরা এইভাবে লাড্ডু বানালে না লাগে ডাল ভেজানো বাটা বাটির ঝামেলা না বুদি বানানোর ঝামেলা একদম কম সময় কিন্তু এই লাড্ডু বানানো যায় একেবারেই সহজ পদ্ধতি আপনারাও অবশ্যই এইভাবে বানিয়ে দেখতে পারেন তো সবকটা কটা পকোড়াকেই ভেজে নিয়েছি এখন পকোড়া একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি এইভাবে একটু ছোট ছোট করে ছিঁড়ে নিলে তাহলে মিক্সিতে এর পাউডারটা তৈরি করতে সুবিধা হবে তবে এর কিন্তু একদমই মিহি পাউডার তৈরি করা যাবে না একটু দানা দানা রেখেই পাউডারটা তৈরি করতে হবে মানে মিক্সিতে দুবার ঘুরিয়ে নিলে কিন্তু এই রকম দানা দানা হয়ে যাবে বেশি ঘোরাতে যাবেন না তাহলে একেবারে গুঁড়ো হয়ে যাবে লাড্ডুর মধ্যেও কিন্তু দানা ভাব থাকবে না এখন শিরাটা বানিয়ে নেব কড়াই নিয়ে নিলাম এক কাপ চিনি হাফ কাপ জল নাড়াচাড়া করে শিরাটাকে ফুটিয়ে নিচ্ছি ফুটিয়ে একেবারে ঘন শিরা তৈরি করব না তবে শিরাটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব তো দেখুন চিনি গলে গিয়ে শিরাটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে এই সময় ফ্লেভারের জন্য দিলাম দুটো তিনটে ফাটি নেওয়া এলাচ আর খুব সামান্য পরিমাণে ফুড কালার ইউলো ফুড কালার দিয়েছি এখানে আমি আর তারপর নাড়াচাড়া করে নিলাম শিরার সাথে এইবার ওই দিয়ে দিচ্ছি বেসনের পকোড়া গুলো যেগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে লাড্ডুর পাকটা দিয়ে নিচ্ছি এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু নাচাড়া করতে করতেই দেখবেন খুব তাড়াতাড়ি লাড্ডুর পাকটা হয়ে যাবে খুব সময় কিন্তু একদমই লাগবে না বেশিক্ষণ আর লাড্ডুর পাক হয়ে গেলে দেখেই বুঝতে পারবেন এটা কিন্তু আস্তে আস্তে একটা প্রায় মন্ডমতো মতো হয়ে যাবে তো এখন আমার কিন্তু সেরকম হয়েই গেছে মানে লাড্ডুর পাকটা হয়েই এসছে এইবার সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটা চাল মগজ দানা আর দিয়ে দেব এক চামচ ঘি বেশি ঘি দেওয়ারও কিন্তু দরকার নেই ঘি দিয়ে না করতে হবে একদম শেষ টাইমে টাইমের ফ্লেভার মধ্যে থাকবে মানে এই ঘি দিয়ে তৈরি এই এক চামচ ঘি দিতে হবে সবার শেষেই দিতে হবে বেশি নাচাড়া কিন্তু ঘি দিয়ে করবেন না তাহলে ঘি এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে তো ভালোভাবে ঘিটাকে মিশিয়ে নামিয়ে নিতে হবে আর হালকা গরম useState এ লাড্ডু পাক দিতে হবে খুব বেশি গরম অবস্থায় তো হাত দেওয়া যাবে না একটু হালকা ঠান্ডা করে নিয়ে এই ভাবে পাকিয়ে নিতে হবে তবে আবার খুব বেশি ঠান্ডা করে এই লাড্ডুর পাকটা দিতে যাবেন না তাহলে কিন্তু এটা ঝুরুঝুরু হয়ে যাবে আর পাকটাও ঠিকঠাক দিতে পারবেন না হালকা গরম অবস্থাতেই পাকিয়ে নিতে হবে তো একইভাবে সব গোটা লাড্ডুকে কিন্তু আমি পাকিয়ে নিয়েছি আর এই মাত্র 1 কাপ বেসন দিয়ে অনেকগুলো লাড্ডু কিন্তু হয়েছিল এইভাবে লাড্ডু বানিয়ে আমি কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দিই বেশ এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যায় উপরে দেখতে সুন্দর লাগবার জন্য এক টুকরো করে কাজু দিয়ে দিলাম আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন আর তারপর এইভাবে পরিবেশন করি দেখুন দোকানের লাড্ডু থেকেও কিন্তু বেশি সুন্দর লাগছে এই লাড্ডু দেখতে আর টেস্ট তো অবশ্যই দোকানের থেকে বেশি তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন ধন্যবাদ